বিয়াল্লিশ ফুট যেহেতু পেলাম না, তাহলে আমার আরো করতে হবে। আমি না পাওয়া পর্যন্ত আমি কাজ করতেই থাকব।
রাজশাহীর তানোরে সরু গর্ত দিয়ে মাটির গভীরে পড়ে যাওয়া শিশু সাজিদকে বিয়াল্লিশ ফুট খুঁড়েও পাওয়া যায়নি। তবে উদ্ধার অভিযান চলবে বলে জানিয়েছেন ঘটনাস্থলে থাকা ফায়ার সার্ভিসের অপারেশন ও মেইনটেন্যান্স বিভাগের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাইজুল ইসলাম চৌধুরী। গতকাল বুধবার তানোরের কুয়েলহাট পূর্বপাড়া গ্রামে গভীর নলকূপের জন্য খনন করা আট ফুট ব্যাসার্ধের সরু গর্ত দিয়ে পড়ে যায় শিশু সাজিদ। এরপর থেকে উদ্ধার অভিযান শুরু হয়। সরু গর্তটির পাশে বড় আকারের গর্ত খনন করা হয়। এটি সরু গর্তের সঙ্গে মিলিয়ে দেওয়া হয়, তবু সাজিদকে পাওয়া যায়নি। আজ বৃহস্পতিবার বেলা একটা বিশ মিনিটে গর্ত থেকে উঠে আসেন ফায়ার সার্ভিসের কর্মীরা। পুরো প্রক্রিয়ার বিষয়ে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাইজুল ইসলাম চৌধুরী জানান, তারা বিয়াল্লিশ ফুট পর্যন্ত খনন করেও শিশুটিকে পাননি। এখন এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সঙ্গে তারা কথা বলবেন। উদ্ধার অভিযান চলবে কিনা জানতে চাইলে তাইজুল ইসলাম বলেন, হ্যাঁ, অভিযান চলবে। যদি মাটির একশো ফুট নিচেও থাকে এভাবেই খনন করতে হবে। তাইজুল ইসলাম আরও বলেন, আমি না পাওয়া পর্যন্ত কাজ করতেই থাকব। আমাদের ক্যাপাসিটি কত সেটি বিষয় না। উল্লেখ্য, শিশুটি বিয়াল্লিশ ঘন্টা বেশি সময় ধরে গর্তের ভেতর আছে। এলাকাটি উচ্চ খরাপ্রবণ, মাটির অনেক গভীরেও পানি পাওয়া যায় না। গভীর নলকূপ স্থাপনের আগে বিভিন্ন স্থান বোরিং করে পানির অস্তিত্ব দেখা হয়। এই গর্তও সেই রকম। এখানে পানি না পাওয়ায় গভীর নলকূপ না বসিয়ে গর্তটি ফেলে রাখা হয়। সাধারণত এই ধরনের গর্তের গভীরতা একশো থেকে দেড়শো ফুট পর্যন্ত হয়।